Hello friend, welcome back to our channel. আজকে আমরা প্রজেক্টের যে সিট শেয়ারটা রয়েছে west Bengal এ, সেই ব্যাপারে আলোচনা করব। দেখো, এবার কিন্তু BJP আর টিএমসির যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে সেটা দেখার মতো। পশ্চিমবঙ্গে টোটাল 42টি আসনের ভোট চলছে। লোকসভার যে ইলেকশনটা রয়েছে, 42টি আসন রয়েছে, তার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই
প্রতিটা লোকসভা কেন্দ্রের মধ্যে দেখা যাচ্ছে যে BJP এবং তৃণমূলের যে হাড্ডাহাড্ডি লড়াইটা সেটা চোখে দেখার মতো। তো আমরা আজকে দেখব যে টোটাল 42টি আসনের মধ্যে কার দখলে কয়টা লোকসভা কেন্দ্রের সিট যাচ্ছে এবার। তো দেখো, এইখানে 2019-এর
যে লোকসভা কেন্দ্রের সিট রয়েছে সেটা কিন্তু BJP র ক্ষেত্রে 18টা রয়েছে, টিএমসি যে তৃণমূল রয়েছে তার ক্ষেত্রে 22টা লোকসভা কেন্দ্রে জয়লাভ করছে এবং কংগ্রেস 2টা, আদার্স যে সিপিএম ইয়েগুলো আছে সেই পার্টি 0। তো এবারে যে প্রজেক্টেড আমাদের সমীকরণে যা বলতেছে যে BJP 25টা সিটের মতো পাবে, তৃণমূল 16টা এবং কংগ্রেস 1টা। তো দেখো, এইখানে কিন্তু BJP র পাল্লাটা একটু হলেও ভারী।
এখানে কিন্তু BJP র পাল্লাটা সত্যিকারে একটু হলেও ভারী দেখা যাচ্ছে, তবে এটাই সঠিক সেটা না। তোমাদের মতে কতটা আসন কে জিতবে সেটা কমেন্টে আমাকে জানিও, আমি সে ব্যাপারে একটু দেখব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর 4 তারিখের ওয়েট করুন সবাই। Thank you for watching.